নমস্কার সবাইকে। তো আলটিমেটলি বাংলাদেশের প্লেয়ারও ক্রিকেট থেকে গুয়ামারা খেলো। হুম তো বাংলাদেশ আর পাকিস্তান এই দুই দেশের প্লেয়ার এখন থেকে আর আইপিএলে আমরা দেখতে পারবো না। এই প্রতিবাদটা অ্যাকচুয়ালি অনেক অনেক দিন থেকেই চলছিল। ভারতের বিভিন্ন রাজ্যে no বাংলাদেশি প্লেয়ার হ্যাশট্যাগ চলছিল, ট্রেন্ড করছিল এটা। বিশেষ করে বাংলাদেশে যখন থেকে হিন্দু নির্যাতন বেড়ে গিয়েছিল তখন থেকে এই প্রতিবাদ ওঠা শুরু করলো যে আমরা কেন বাংলাদেশের প্লেয়ারকে খেলাবো, আমাদের দেশে কোনো প্লেয়ার নাই নাকি? মুস্তাফিজুর যে একমাত্র প্লেয়ার বাংলাদেশের আইপিএলে চান্স পেয়েছিল, নয় কোটি টাকা দিয়ে না সাত কোটি টাকা দিয়ে ওকে কেনা হয়েছিল। তো এবার মুস্তাফিজুরও খেলতে পারবে না, এটা কনফার্ম করে দিল বিসিসিআই। আসলে বিসিসিআই সেটা দেখলো যে যদি ম্যাচ চলাকালীন অবস্থায় যদি কোনো ধরনের হিংসা বা প্রতিবাদ সেই খেলাকে ঘিরে সেই মাঠে ছড়িয়ে পড়ে তাহলে বিসিসিআই সেটা কন্ট্রোল করা দায় হয়ে যাবে। তো এই জন্য বিসিসিআই বাধ্য হলো এই ডিসিশন নিতে। অপরদিকে পাকিস্তানের বালুচিস্তান এমনভাবে প্রতিবাদ শুরু করেছে, এমনভাবে হামলা শুরু করেছে যে দুইশোটা সেনাগাড়িতে পাকিস্তানের হামলা করেছে। এ নিয়ে বালুচিস্তানের যে লিডার mir yar baloch, সে ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে একটা চিঠিও দিয়েছে। যে এই চিঠিতে নিশ্চয় থাকবে যে বালুচিস্তানকে সাপোর্ট করার জন্য সামরিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে। তো এদিকে বেশ খেলাটা জমে গেল। দুই ধরনের যুদ্ধ চলছে, মানে ক্রিকেটের ময়দানে এক যুদ্ধ আর বালুচিস্তান এবং পাকিস্তানে আরেক যুদ্ধ। তো যে পাকিস্তান তুষামুদ করছিল, ইন্ধন যোগাচ্ছিল কোনো এক দেশকে ভারতকে অশান্ত করার জন্য, এবার দেখা যাচ্ছে সেই পাকিস্তানও নিজেই অশান্ত হয়ে পড়লো। এবার পাকিস্তানের বালুচিস্তান পাকিস্তানের অংশ থাকবে কিনা সেটা নিয়েই কিন্তু একটা সংশয় দেখা দিল। তো জানি না, যদি প্রতিবাদটা বেড়ে ওঠে তাহলে হয়তো পাকিস্তানও কেটে, পাকিস্তানের মানে বালুচিস্তান পাকিস্তান থেকে কেটে পড়বে। তো যে দেশ নিজেই সামলাতে পারছে না সে আবার অন্য দেশকে তেল দিচ্ছে, যোগান দিচ্ছে ভারতকে, মানে ভারতে অশান্ত পরিবেশ সৃষ্টি করার জন্য। আগে ভাই তোমরা তোমাদের দেশের পরিস্থিতি সামলাও। আর বাংলাদেশের প্লেয়ার তোমাদের মানে এটা বলবো যে তোমাদের দেশের কিছু উগ্র মানসিকতার জন্য যেভাবে মানে পাকিস্তান ক্রিকেট দিনে দিনে তলানিতে যাচ্ছে, তো তোমাদেরও বোধহয় সেটা দিন এসে গেল। এই উগ্র মানসিকতার জন্য এবার তোমাদের ক্রিকেটও দিন দিন তলানিতে যাবে। হ্যাঁ, আইপিএল খেললে তেমন কিছু হবে না, এটা ঠিক, কিন্তু আইপিএল খেললে অনেক কিছু হয়, এটাও ঠিক। কারণ আইপিএল আইপিএলের মতো একটা লিগ যেখানে পৃথিবীর বিভিন্ন দেশ এসে খেলে, ভালো ভালো প্লেয়ার খেলে, তো সেখানে যদি কোনো দেশের প্লেয়ার খেলে তাহলে নিশ্চয়ই ওর প্রতিভা বাড়বে। তো সেই সুযোগটাও কিন্তু তোমরা হারিয়ে দিলে। তাই তোমরা আরও প্রতিবাদ করো আর আরও গোয়ামারা খাও এভাবে, ঠিক আছে? জয় হিন্দ, জয় ভারত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।